আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? হাফ সিল্ক সুতির শাড়ি নাকি এটা? হাফ সিল্ক সুতির শাড়ি, যেটা কাপড় কিন্তু ভালো, কাপড় আরামদায়ক, কাপড় এটা পরলে সফট লাগবে। মা, খালা, দাদি, নানি, বোন, ভাবি, আত্মীয় স্বজন, মুরব্বীদেরকে দিতে পারেন, ইয়াং আপুদেরকে, ইয়াং ভাবিদেরকে দিতে পারেন। এটা অনেক ভালো মানের এবং আরামদায়ক শাড়ি। আমরা বাজারে কিন্তু বিক্রি করতেছি এখনো 1200-1500, কিন্তু আমরা আপনাদেরকে 800 টাকা করে দিচ্ছি এই হাফ সিল্ক সুতির শাড়িগুলো। তো আমাদের অনেক কালেকশন আছে, বেশি কথা বলবো না, শাড়ি অনেক দেখাবো কারণ প্রচুর শাড়ি আছে। যাও খুলো
সমস্যা।
খুলো। প্রথমে কি হলুদ শুরু করবা? দেখাও যে এটা অনেক সুন্দর, এটা হলুদের সাথে সবুজ, খুব সুন্দর। আঁচলটা হচ্ছে সবুজ কালার, পাড় সবুজ কালার, পুরোটা শাড়ি হলুদের মধ্যে। প্রত্যেকটা প্রাইস 800 টাকা। আর এটা হচ্ছে গিয়ে আপনার রানী ম্যাজেন্টা, রানী ম্যাজেন্টা কালার, এটা মাল্টি মিনাকারি কাজ করা। আমি কিন্তু প্রথমেই বলছি আজকে প্রত্যেকটা শাড়ি দামি, 800 টাকা অফার দিচ্ছি আমরা, প্রত্যেকটা প্রাইস 800 টাকা অফার দিচ্ছি, 800 টাকা মাত্র। এই যে কালোটা তো সেই, হ্যাঁ কালোটা তো সেই, কালোটা অনেক সুন্দর কালোটা, মাত্র 800 টাকা দাও। এটা আমার কাছে খুব ভালো লাগছে কালোটা। এই যে এটা তো, এটা আরো সুন্দর, দেখেন এটা, অনেক সুন্দর। কত টাকা দিলাম?
মাত্র 800।
800 টাকা অফার দাও। একটার পর একটা দিতেই থাকো, দিতেই থাকো, কারণ প্রচুর কালেকশন, শেষ নাই, কালেকশনের অভাব নাই মাশাল্লাহ।
হ্যাঁ,
কালোর সাথে এটা অনেক সুন্দর ডিজাইন, এটার প্রাইসও 800 টাকা দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস 800 টাকা। এটা হচ্ছে গিয়ে খয়েরি, এটার প্রাইসও কত?
800 টাকা।
800 টাকা অফার। এটার প্রাইস 800। এটা অ্যাশ কালার, অ্যাশের সাথে আপনার এটা সিলভার কালার, গোল্ডেন কালার জরি সুতার কাজ। দাও দাও দাও, একটা পয়টা দাও, 800 টাকা। এই কালারটাও জোস অনেক, বাঙ্গি কালারের মধ্যে, 800 টাকা অফার।
বাঙ্গি কেমন?
এই যে এটা হচ্ছে রেড কালার, টকটকে সিঁদুর লাল কালার, এটার প্রাইসটাও দিলাম কত?
মাত্র 800।
800 টাকা। এটা হচ্ছে অ্যাশ টাইপের, একদম ডিপ অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার, এটার প্রাইসও দিলাম 800 টাকা।
800।
দাও। আল্লাহ, এটা কালারটা কি, এটা অনেক সুন্দর তো, অস্থির একটা কালার। এটার প্রাইসটাও দিলাম কত টাকা?
800 টাকা।
800 টাকা অফার দিলাম এটাও। এটাও সুন্দর, এটার প্রাইস 800 টাকা। এটা হচ্ছে কালারটা অনেক সুন্দর আসলে, দাও 800 টাকা অফার। এটার প্রাইস তো 800 টাকা, এই যে অনেক সুন্দর, 800 টাকা অফার।
দেখাও, কোনো শেষ নাই। এই যে মিষ্টি কালার দাও 800 টাকা, সবগুলোর প্রাইস 800 টাকা, মাত্র 800 টাকা। এটাও দারুণ, এটাও দারুণ, এটার প্রাইসও 800। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালার, 800 টাকা। 800 টাকা দাও। এই যে এটাও সেই, এটাও সেই, এটার প্রাইস 800 টাকা। মাশাআল্লাহ, 800 টাকা মাত্র। জান, এই যে এটার প্রাইস 800 টাকা। মানে শাড়ি যদি দেখাই ডিজাইন, সারাদিন দেখায়ও শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন আছে। আপনারা দোকানে চলে আসবেন, আর নাহলে যেটা ভালো লাগবে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এত শাড়ি অভাব নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।